ব্যান্ডেল সাহাগঞ্জের একটি কারখানার সামনে সোমবার বিকালে ঘটে যাওয়া এক নৃশংস হত্যাকাণ্ডে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল। রেলের যন্ত্রাংশ ও ওয়াগন তৈরির কারখানার শ্রমিক পাপ্পু দাস ওরফে দেবা, বয়স ৪৫, যার বাড়ি হাবড়ায়, তাকে প্রকাশ্য দিবালোকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছিল, সোমবার বিকেল 3:30 নাগাদ কাজ শেষ করে কারখানা থেকে বেরোনোর সময় একদল দুষ্কৃতী তার উপর আক্রমণ করে। প্রায় ১০ জনের একটি দল এলোপাতাড়ি ভাবে তাকে মারধর শুরু করে। মারের চোটে কারখানার গেটের সামনেই লুটিয়ে পড়ে পাপ্পু। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। নড়ে চড়ে বসে চন্দননগর পুলিশ কমিশনারেটের চুঁচুড়া থানা ও ব্যান্ডেল পিপি। সেই রাতেই ওই এলাকা থেকে একই কারখানায় কাজ করা তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ, যাদের নাম শ্যামসুন্দর সাউ বাড়ি টিটাগড়, বান্টি দাস বাড়ি মোল্লাপোতা, সুবর্ণ কুমার দাস বাড়ি মোল্লাপোতা। মঙ্গলবার তাদের জেলা সদর আদালতে পেশ করা হয়। Bureau report, News24BanglaLive.